এই নেন ভাই আপনাকে জুতাটা আড়াইশো টাকা হইছে।
ভাই আমগো তো আরেক জোড়া জুতা লাগবো।
কার জন্য ভাই?
ভাই ওর গার্লফ্রেন্ডের লেগা।
এর গার্লফ্রেন্ডের লেগা?
জি ভাই।
ভাই আপনার গার্লফ্রেন্ডের জুতা সাইজ কত? ভাই আট নাম্বার। আট নাম্বারে ভাই ভালো একটা জুতা আছে, দেখাইতেছি দাঁড়ান। নিলে ভাই নিতে পারেন, ভালো হইব। দেখেন
বন্ধু দেখ তো চলে না? হবে না, ঠিক আছে সুন্দর। ভাই দাম কত এইটার?
আগের ভাই আড়াইশো, আর এখন ধরেন আপনার মনে করেন তিনশো, টোটালে সাড়ে পাঁচশো।
দূর ভাই, আবার পঞ্চাশ টাকা লাগাইছি মেরে ভাই, বাইরে পাঁচশো টাকা দিয়ে দিত।
দূর ভাই পঞ্চাশ টাকা কম দিলেন ভাই। আচ্ছা যাক সমস্যা নেই, প্যাকেট করে দিতেছি দাঁড়ান। ভাই।
তাই ভাই আসি।
আচ্ছা ভাই আবার আইসেন, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ভাই আসি, ঠিক আছে।
আচ্ছা ওর বলে গার্লফ্রেন্ড আছে, খালি আমারই নাই।